আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। জোর করে বিয়ে গল্পের দুই নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। উনি আমাকে পুরোপুরিভাবে স্ক্রিন করে বললেন, এসব জামা আবার বাইরে পরতে যেও না, আগে পড়তে তখন অন্য কথা, এখন তুমি বিবাহিত আর রুদ্র মির্জার ওয়াইফ, সেটা মনে রাখবে। আর আমার পাশে শুয়ে পড়ো। আমি ওনাকে মুখে কিছু না বলে মাথা নাড়িয়ে আচ্ছা বুঝালাম। তারপর উনি আবার অন্য পাশে মুখ ফিরে ঘুমানোর চেষ্টা করলেন। আমি আস্তে আস্তে বিছানার দিকে এগিয়ে গেলাম। অনেক চিন্তা ভাবনা করে অবশেষে শুয়ে পড়লাম। আমাদের মাঝে বেশ দূরত্ব। আমি শুধু আল্লাহ আল্লাহ করছি। আমার ঘুমের মধ্যে উল্টাপাল্টা করার অভ্যাস আছে। প্রায় আমি এপাশ ওপাশ করতে বিছানা থেকে পড়ে যাই। ক্লান্ত এসে ভর করলো শরীরে আর ঘুম হানা দিল চোখে। সকাল সকাল কারো ধাক্কাতে ঘুম ভেঙে গেল রুদ্রর। কিন্তু যখন চোখ খুলে ভালোভাবে দেখলাম যে তাকে কেউ ধাক্কা দেয়নি, বরং নূরের দুই পা তার ওপরে দেওয়া আর তার মাথার বিছানার শেষ দিকে আরেকটু হলেই পড়ে যাবে। রুদ্র বিরক্তি নিয়ে নূরকে ঠিক করতে যাবে, তখনই তার চোখে যায় এলোমেলো নূরের দিকে। নূর ধবধবে ফর্সা না হলেও ফর্সা বলা চলে, মোটামুটি ফিট আছে, না মোটাস না শুকনা। তার জামা কাপড় একদম এলোমেলো, প্যান্ট হাঁটু পর্যন্ত উঠে গিয়েছে, জামা ওপরে উঠে আরেকটু পেট বের হয়ে আছে। রুদ্র চোখ সরিয়ে নিল। নূর বেশ আবেদনময়ীও, তাই সে দ্রুত নিজেকে সামলিয়ে উঠে ওয়াশরুমে চলে গেল। নূরকে আরো ডাকলো না। বিছানা থেকে পড়ে যেতে নূর ঘুম ভেঙে গেল। এটা নতুন না, তাও সে কোমর ধরে আশেপাশে তাকিয়ে অবাক হয়ে গেল। মনে মনে ভাবল সে হয়তো স্বপ্ন দেখছে, কিন্তু ওয়াশরুম থেকে রুদ্রকে বের হতে দেখে তার গতকালের সব ঘটনা মনে পড়ল। নূরকে নিচে বসে থাকতে দেখে ব্রুকুসকে রুদ্র বলল, এই রুগী, এভাবে নিচে বসে আসো কেন? আমি ওনার কথা শুনে ভয় ভয়ে আর মুখ কালো করে বললাম, আসলে আমি বিছানা থেকে পড়ে গিয়েছি। আমার কথা শুনে উনি আমার দিকে তাকিয়েছিল কিছুক্ষণ, তারপর হালকা হেসে ঠোঁট কামড়ে বললেন, এমন পাগল যে আমার কপালে ছিল তা আমার জানা ছিল না, বলে রুম ত্যাগ করলেন। ওনার কথা শুনে মন খারাপ করে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে আমি একটা সেলোয়ার কামিজ পরে নিলাম। কিন্তু কিছুক্ষণ পর আন্টি, মানে যে এখন আমার শাশুড়ি, উনি আমার ভাবিজা আসলেন, মানে মারিয়ার বড় ভাবি। ওনাদের হাতে কিছু শাড়ি আর গহনা, প্রায় ছয় সাতটা শাড়ি হবে। শাশুড়ি মা বললেন, কেমন আছো নূরমণি? উনি আমাকে এভাবে সম্বোধন করেন। আমি বললাম, আমি ভালো আছি আন্টি, আপনি ভালো আছেন? আসলে আন্টি সরি, আমি জানতাম না এসব ঘটনা ঘটে যাবে, মন খারাপ করে বললাম। শাশুড়ি মা মুচকি হেসে বললেন, তোমাকে ছেলের বউ হিসেবে পেয়ে আমি ভীষণ আনন্দিত। আমি মনে মনে এটাই চেয়েছিলাম, তবে রুদ্রের ভয়ে কিছু বলিনি। আর আমাকে আন্টি নয়, আম্মু কিংবা মা বলে ডাকবে। আমি মাথা নাড়িয়ে আচ্ছা বুঝালাম। তখন ভাবি বললেন, তোমাকে আমি ছোট বলেই ডাকবো কেমন? আমি হেসে বললাম, ঠিক আছে ভাবি। তারপর শাশুড়ি মা বললেন, এই বাড়ির সব বউদের শাড়ি পরতে হয়, আজ থেকে তুমিও পরবে। আর এই নাও, এখানে অনেক গহনা আছে, এসব আমি অনেক আগেই বানিয়ে রেখেছিলাম মেজো ছেলের বউয়ের জন্য।
এখন যখন তুমিই তার বউ তখন এসব তোমার। আমি ওনাদের দিকে অসহায় চোখে তাকিয়ে বললাম, আমি তো শাড়ি পরতে জানি না, না গহনা পরতে পছন্দ করি। ভাবি হেসে বললেন, সে আমিও ছিলাম তোমার মতোই, কিন্তু এখন দেখো এগুলো না পরলে ভালোই লাগে না। তারপর শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বললেন, আপনি যান মা, আমি ওকে রেডি করিয়ে আনছি। তারপর শাশুড়ি মা চলে গেলেন। তারপর ভাবি আমাকে লাল একটা শাড়ি পরিয়ে দিলেন, ঠিকভাবে পিনও করিয়ে দিলেন যাতে শাড়ি খুলে না যায়, পরে যেন না যায়। তারপর হাতে মোটা বালা সুন্দর করে হিজাব করা, তারপর টিকলি দেওয়া, আর শেষে নাকফুল বেশ রেডি। ভাবি আমার শাড়ি ও ঠিক করে দিতে দিতে বললেন, জানো কপাল খারাপ তোমার আর আমার, না হলে কি এই দুই ভাইয়ের বউ হয়ে আসতাম এই ঘরে? ইচ্ছা মতো শ্বাস নেওয়ারও স্বাধীনতা নেই। তোমার ভাই যে কিনা পরিমাণ জোসব আমাকে নিয়ে, আর ছোট ভাইও তো কম না, সবে মাত্র বিয়ে হয়েছে, আস্তে আস্তে বুঝবা কত ধানে কত চাল। ভাবির কথার মানে আমি বেশ বুঝেছি, আমার জীবন যে জেলখানার পরিণত হবে তা একেবারে শিওর। ওনার জন্য ঠিকভাবে শ্বাসটাও নিতে পারবো না, না হারাতে পারবো ইচ্ছা মতো জ্ঞান। আমার জ্ঞান হারানোর আমাকে মিস করবে, এভাবে ভেবে কাদো কাদো চেহারা করলাম। ভাবি আমাকে বললেন, মারিয়ার বিয়ে হয়েছে, তাই এতিমখানার বাচ্চাদের খাওয়াবেন শ্বশুর বাবা, তার আয়োজন বাড়ির বাগানে হবে, অনেক মানুষ আসবে। তুমি আমার সাথেই থেকো, না হলে আম্মুর সাথে থাইকো, তাও আগের মতো তিরিং বিরিং করো না, এসব একদম পছন্দ না ছোট ভাইয়ের রুথ মির্জার। আমি কিছু না বলে ভাবির পিছন পিছন হেঁটে ড্রয়িং রুমে গেলাম। যেতেই দেখলাম মারিয়ার দাদিকে। আমাকে দেখেই বললেন, এই যে জ্ঞান হারানি মাইয়া, বউ হইয়া গিয়েছে মির্জা পরিবারের, এখন এখানে একদম দৌড়াদৌড়ি চলবে না। আমি কিছু না বলে মাথা নাড়ালাম। এখানে কোনো বাড়ির পুরুষকে দেখলাম না, হয়তো সবাই নিচে এতিমখানার বাচ্চাদের খাওয়ানোর ব্যবস্থা করছেন। সকালের নাস্তা করতে করতে শুনলাম দাদি শাশুড়ি বলছেন, রুদ্র মির্জা নাকি আমার আর ওনার বিয়েটা বড় করতে আর চান না, যেভাবে আছেন সেভাবেই থাকতে চান, আর কোনো ধরনের অনুষ্ঠানও করতে চান না। এটা নাকি ওনার অপছন্দ। বাড়ির বউকে হাজার পুরুষ দেখবে সেটা উনি মেনে নিবেন না। ওনার কথাগুলো শুনে আমি অবাক হলাম, এরকম করে কতজনই বা ভাবে। মনে মনে খুশি হলাম, ওনার পরিবারটা আসলেই অন্যরকম, কিন্তু ভয় সব হয়, সামলাতে পারবো তো? সকাল থেকে মির্জা সাহেবকে দেখলাম না, এতে অবশ্যই আমার ভালোই লেগেছিল। ওনাকে দেখলেই কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। দুপুরে খেয়ে রুমে চলে আসলাম, তবে রুমের দরজা বন্ধ করতে ভুলে গেলাম। আর ভাবছি শাশুড়ি মায়ের কথাগুলো, উনি বলছেন সপ্তাহখানিক পর যেন ভার্সিটিতে যাওয়া শুরু করি মারিয়ার সাথে, এর আগে যেন ভালোভাবে সংসার সামলাতে শিখতে পারে, তাই উনি আমাকে সব কাজ শিখিয়ে দিবেন বলেছেন। সেসব ভেবে ব্যাগ থেকে সব কাপড় বের করে ওনার আলমারিতে একপাশে সব গুছিয়ে রাখলাম। উনি আমার অন্য জায়গা করে দিয়েছেন। আমি এক পাশে শাড়ি, আরেক পাশে আমার সালোয়ার কামিজগুলো রাখলাম। ভাবলাম এখন তো আর রুম থেকে বের হতে হবে না, রুমে কেউ আসবে, আর আসলেও দরজা বন্ধ সেটা ভেবে আমি বুক থেকে আঁচল সরিয়ে শুয়ে পড়লাম। ঘুম চোখে নামিয়ে নামিয়ে ভাব এই সময় কেউ ঠক করে দরজা খুলে ভিতরে আসলো। কে আসলো দেখতে আমি চমকে গেলাম, রুদ্র মির্জা। উনি আমার দিকে তাকিয়ে চোখ বড় বড় করে ফেললেন। তারপর রাগী চোখে তাকাতে আমি নিজের দিকে তাকালাম।
তাকাতেই আমি ভয়ে কেঁপে উঠলাম আর কেঁপে কেঁপে শাড়ি ঠিক করে নিলাম। উনি যে এখন রুমে আসবে আমি ভাবতেও পারিনি, আর আমি যে ঠিকভাবে দরজাটা বন্ধ করিনি তাও মনে নেই। এখন নিশ্চিত উনি আমাকে ওনার সে বিখ্যাত পিস্তল দিয়ে ঠেকিয়ে দিবেন। দুপুর গড়িয়ে বিকেল হতে হতে বাপ, তবে এখনো পুরোপুরিভাবে সূর্যের তেজ কমেনি। আমি এখনো রুদ্র মির্জার রুমে বসে আছি। আমাকে তখন যে অগোছালো অবস্থা দেখে উনি রাগে চোখে তাকালেন। ও কিছু না বলে ওয়াশরুমে চলে গিয়েছিলেন, আর আমিও জ্ঞান হারাবে হারাবে বেঁচে গিয়েছিলাম। নিজেকে এখন গুছিয়ে নিয়ে বিছানাতে বসে আছি। কিছুক্ষণ পর উনি বের হলেন। তারপর আলমারি থেকে কাপড় নিয়ে গিয়ে আমার দিকে তাকিয়ে রেগে বললেন, আলমারির এই অবস্থা কেন? এখানে কি গরু ছাগল থাকে নাকি? ওনার রাগের কারণ বুঝতে না পেরে আমি কাঁপা কাঁপা পায়ে বিছানা থেকে নেমে আলমারির একটু কাছে গিয়ে দেখলাম আমার সব জামা কাপড় রাখা, তবে এলোমেলোভাবে ভাঁজ করা। আমি আবারও ভয় পেলাম, এখন নিশ্চিত উনি আমাকে চড় লাগাবেন। আমি ভয়ে ভয়ে মুখে হাত দিয়ে আস্তে করে বললাম, আমি এখনই গুছিয়ে দিচ্ছি। উনি আমার কথা শুনে আরও রেগে গেলেন, কঠোর কণ্ঠে বললেন, আমার এলোমেলো একদম পছন্দ না, নিজেকেও গুছিয়ে রাখবে, তার সাথে জিনিসপত্রও। আর হ্যাঁ, রুম সব সময় পরিষ্কার রাখবে, চুল এলোমেলো যেন না দেখি। আর আজকে যেভাবে ছিলে সেভাবে থাকার আগে দরজা লক করছো কিনা ভালোভাবে দেখে নেবে। আর শোনো, ওয়াশরুমে আমার কাপড় রাখা আছে, সেগুলো ধুয়ে দিবে। বউ থাকতে কাজের লোক কাপড় ধুয়ে দিবে সেটা আমি চাই না, আর মাঝে মাঝে আমি ধুয়ে দিব। এখন আমার দেরি হয়ে যাচ্ছে, তাই তুমি ধুয়ে দিবে। ওনার সব কথা শুনে আমার চোখ বড় বড় হয়ে গেল আর মনে মনে ভাবতে লাগলাম, আমার মতো এলোমেলো অগোছালো এই দুনিয়াতে আরো আছে কিনা আমার সন্দেহ। কি থেকে কি হয়ে যাচ্ছে আমার জীবনে, এমন জামাই কপালেই ছিল কেন? তারপর কি বললেন ওনার কাপড় ধুয়ে দিতে? আমার নিজের কাপড়ও তো ওয়াশরুমে তিন চার দিন পরে থাকে, আর আমি কিনা ওনার কাপড় চোপড় ধুয়ে দিব। মনে মনে ওনাকে হাজারো বকা দিলেও মুখে টু শব্দ করিনি। আমার খুব কান্না পাচ্ছে, জীবনটা আমার তেজপাতা হয়ে গেল শুধুমাত্র এই রানী মির্জা মানে মারিয়া দাদির জন্য। বুড়িটাকে একটা উচিত শিক্ষা দিতে মন চাচ্ছে। উনি আমার এমন চিন্তা ভাবনার মধ্যে ধমক দিয়ে উঠে বললেন, এই যে রোগী, কি বলেছি কানে গিয়েছে? ওনার ধমক খেয়ে আমি ভয়ে কিছুটা পিছিয়ে গেলাম। তারপর জুড়ে জুড়ে মাথা ঝাঁকিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ কানে গিয়েছে, আমি এতক্ষণে সব করছি। বলতে বলতেই কাজে লেগে পড়লাম। উনি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজের কাজের জন্য রুম ত্যাগ করলেন। অপরদিকে ভাইয়া, রুথ মির্জা নাকি বিয়ে করে ফেলছে। রিয়ান চৌধুরী চোখ মুখ শক্ত করে বললেন, হ্যাঁ খবরটা আমিও শুনেছি। ফারিয়া চৌধুরী কেঁদে কেঁদে বলল, কিন্তু ভাইয়া তুমি না বলেছিলে ওর বাবার সাথে আমার আর তার মেয়ের বিয়ের কথা বলবে? আমি বলে দিচ্ছি, ওর সাথে আমার বিয়ে না হলে আমি সুইসাইড করব। রিয়ান দ্রুত বোনের কাছে গিয়ে জড়িয়ে ধরে বললেন, আমি যখন বলেছি বিয়ে তোর সাথেই হবে, আর রুদ্র মেয়েটাকে একটু ভুল বুঝাবুঝির কারণে বিয়েটা হয়েছে, আমি যতটুকু খবর পেয়েছি মেয়েটাকে রুদ্র ভালোবাসার তো দূর, পছন্দও করে না। ফারিয়ার ফুপু বলে উঠল, সত্যি তো? আমি কিন্তু কখনোই তোমার কাছে কিছু চাইনি, শুধুমাত্র রুদকে ছাড়া। আমি ওকে ভালোবাসি ভাইয়া। রিয়ান আদুরি হাতে বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমার পুতুল যা চাইবে আমি তাকে তাই দিব, দরকার পড়লে ওই মেয়েটাকে ওর জীবন থেকে সরিয়ে দিব, তাও তুই কষ্ট পাস না। রিয়ান চৌধুরী আর ফারিয়া চৌধুরী তারা আপন ভাই বোন। ছোটবেলায় তাদের মা বাবা মারা যান, কিভাবে মারা যান কেউ জানে না। তখন থেকেই রিয়ান ফারিয়াকে আগলে রেখেছেন, নিজেকে অনেক কষ্ট করে এত কিছু করেছে। তার বোন ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই, তাই তার চাচা মামারা ছোটবেলায় তাদের দিকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, তাই এখন সেও তাদের খোঁজ খবর রাখে না। রিয়ান পলিটেকনিক করার পাশাপাশি নিজের ব্যবসা সামলায়। রিয়ান অনেক আগেই লেখাপড়া শেষ করেছে, আর ফারিয়া এবার অনার্স ফাইনাল ইয়ার। বাসায় একবার রহিম মির্জাকে দাওয়াত করে এনেছিলেন, তাও ব্যবসার পার্টনারশিপ করার জন্য। তখন ওনার সাথে এসেছিল রুদ্র মির্জা, আর সেই দিন তাকে দেখে তার বোনের পছন্দ হয়। সেখান থেকে আস্তে আস্তে ভালোবেসে ফেলে। এখন যেভাবে হোক রুদ্র আর তার বোনের বিয়ে দিতেই হবে। তার একমাত্র বোন, সে বোনের জন্য সব করতে পারে। তুমি এত নিষ্ঠুর হবে আমি ভাবিনি নূরের মা। একদম নূরের মা বলে ডাকবেন না বলে দিলাম। আমি শুধু রিয়েলের মা, ব্যাস। আমি কারো মা না, মা হতে চাই না। নিষ্ঠুর কেন হব না? নূর কারো মতো হয়েছে তুমি বুঝতে পারছো না? লিয়ান জামান বললেন, তুমি বড় নিষ্ঠুর মা, তুমি এমন হবে আমি জীবনেও ভাবিনি। নূরের না তুমি খবর নিচ্ছ না আমাকে নিতে দিচ্ছ। দেখবে এই নূর একদিন তোমার কাজে আসবে। এই যে ছেলেকে নিয়ে এত অহংকার করছো, সে অহংকার একদিন ভেঙে চুরমার হয়ে যাবে, কথাটা মিলিয়ে নিও। রেহলা খান চিল্লিয়ে বলে উঠলেন, খবরদার আমার ছেলেকে নিয়ে বাজে কথা বলবে না ওই মেয়ের জন্য। নূরকে আমার জীবনে লাগবে না বলেই উনি রুমে চলে গেলেন। লিয়ার জামান ওনার যাওয়ার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছেন। ওনার নূরের কথা ভীষণ মনে পড়ছে। মেয়েটা যে সহজ সরল কেমন আছে সেটা ভাবতেই ওনার চোখে ভিজে উঠল। আজ বিয়ের পাঁচ দিন হয়ে গেল, এখন ওনার দেখা মেলে শুধু রাতেই। এর আগে কোথায় থাকেন কই যান আমার জানা নেই, না আমি জানতে চাই। ওনার থেকে যে দূরে দূরে আছি সেটাই অনেক। এই কয়দিনে শাড়িটা আমি বেশ ভালোই পরতে পারি ও সামলাতেও পারি। ঘরের কাজগুলো এখন ঠিকভাবে করতে পারি না, তবে চেষ্টা করি। আর এর মধ্যে ভাবি আর আমার মারিয়ার প্রচুর আড্ডা দিচ্ছি। অবশ্যই সেখানেও দাদি শাশুড়ি নাক গলিয়েছিলেন, তবে পাত্তা পাইনি। ডিনার করে রুমে আসলাম ঘুমাতে। উনি নাকি বাহির থেকে খেয়ে আসবেন, তাই কাউকে অপেক্ষা করতে মানা করেছেন। রুমে আসতে আব্বুর কথা খুব মনে পড়লো, সব সময় মনে পড়ে। তবে আমি নিজেকে এটা সেটা ব্যস্ত রেখেছিলাম, কিন্তু ওই যে দিন শেষে আবার মনে পড়ে, আচ্ছা ওনারা কি আমাকে আর দেখতে আসবেন না? সত্যি কি আমার আম্মুর সাথে আর কোনো সম্পর্ক রাখবে না? এসব ভাবতেই চোখ ছলছল করে উঠল। তাই আমি এতদিন বন্ধ থাকা ফোনটা অন করলাম। তারপর আব্বুকে কল দিলাম, কিন্তু ফোন বন্ধ। আমি অনেকবার ট্রাই করলাম কিন্তু বন্ধ। ভয়ে ভয়ে আর আম্মুর ফোনে কল দেইনি, হয়তো উনি রেগে যাবেন আর আমার মুডটাই নষ্ট হয়ে যাবে। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পার্টের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।